আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, বিফ খিচুড়ি। বর্ষার সময় খুবই ভালো লাগে। আজকের খিচুড়ি একটু অন্যরকমভাবে রান্না করব, তাই আশা রাখছি পুরো ভিডিও দেখবেন। এখানে এক কাপ পরিমাণ বড় দানার মুগ ডাল নিয়েছি, এখন ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মুসুর ডাল, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ মিনিকেট চাল, আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আতপ চাল। এখানে মোট চাল ডালের পরিমাণ পাঁচশো গ্রাম। এখন আবারও দুই এক মিনিট ভেজে চাল ধুয়ে নেব। এখানে গরুর গোশ নিয়েছি এক কেজি, এখন রান্না করে নেব। তাই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, আর দিয়ে দেব আদা ও রসুন পেস্ট। এখানে ওয়ান থার্ড কাপ আদা ও রসুন পেস্ট দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব দশ টুকরো এলাচ, চার টুকরো দারুচিনি, দুইটি তেজপাতা দিয়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়া দুই চা চামচ, হলুদের গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া দুই চা চামচ। মশলা ভাজা হয়ে আসলে ধুয়ে রাখা গরুর গোস্ত এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি প্রায় বিশ মিনিট ধরে এভাবে করে অনবরত কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে। যখন একদমই ভাজা ভাজা হয়ে আসবে তখন মাংস সেদ্ধর জন্য পানি দিয়ে দিতে হবে। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে দেব রান্না হওয়ার জন্য। রান্না করে নেব এক ঘন্টা। এক ঘন্টা পর দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চাল ডাল এর মধ্যে দিয়ে রান্না করে নেব। চালের ডালের পরিমাণ ছিল হাফ কেজি, গরুর গোস্তের পরিমাণ ছিল এক কেজির একটু বেশি। দিয়ে দিলাম ছয়টি কাঁচামরিচ কাঁচা পাকা মিশিয়ে এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গরম পানি দিয়ে দেব।
আমি এখানে হাফ কেজি চাল ডালের জন্য এক লিটার পানি ব্যবহার করেছি। আপনাদের চাল যদি পুরানো হয় তাহলে আর একটু পানি বাড়িয়ে দিবেন। যতটুকু পরিমাণে চাল ডাল তার পানি সবসময় খিচুড়ি রান্না কিংবা পোলাও রান্নার সময় দ্বিগুণ পরিমাণে দিতে হয়। চাল পুরানো হলে পানির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে হয়। এবার চারিদিকে ছড়িয়ে যাওয়া মশলা ভিতরে এনে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি তিনটি রসুন কুচি দিয়েছি। আগে রসুন কুচি দিলে গলে যেত, তাই এই পর্যায়ে রসুন কুচি দিলাম যাতে করে খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম একটি বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পনেরো মিনিট, অল্প আছে। এদিকে একটি কড়াইতে ফোড়ন দেব, তাই একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম চারটি শুকনো মরিচ। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নেব, অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। লাল লাল হয়ে এসেছে। এখন আমি ওই খিচুড়ির মধ্যে ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব এর মধ্যে চার টেবিল চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। এবার দমে রেখে দেব আরও দশ মিনিট। দশ মিনিট পর দেখুন একদমই খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে তুলে নেব এবং পরিবেশন করব। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা রাখছি করে দিবেন। সহজ সুন্দর রান্না পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। মহারানীর রান্নাবান্নায় এই ছিল আজকের রেসিপি বিফ খিচুড়ি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।